হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আর আজকে আপনাদের একটা নিউ এক্সপিরিয়েন্স শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। সো গাইস, আমার কাছে একটি টেলিভিশন দেখতে পাচ্ছেন। গাইস, একটু কারেকশন করছেন, এটা কিন্তু টেলিভিশন না, এটা একটি স্মার্ট board. সো যারা এডুকেশনাল পারপাস চাচ্ছেন একটা board পারচেস করবেন এবং অনেকেই দেখেন মাল্টিমিডিয়া board ব্যবহার করছেন, সো একসাথে মাল্টিপারপাস ব্যবহার করার জন্য এই board টি বেস্ট হতে পারে। আপনার কর্পোরেট ক্লায়েন্ট বা আপনার কর্পোরেট অফিস রয়েছে, সেখানে প্রচুর মিটিং হচ্ছে বা প্রেজেন্টেশন করতে হয়, তার জন্য বেস্ট একটা board হতে পারে। এখন হতে পারে মেডিকেল board গুলো কিন্তু অনেক দূর থেকে একটা অনেক স্টুডেন্ট পড়াইতে হয়, সেক্ষেত্রে আমাদের কিন্তু পড়াশোনা board দেখতে সমস্যা হচ্ছে, সেই পারপাসও আপনি এটা ব্যবহার করতে পারেন। আবার এন্টারটেনমেন্ট পারপাসও কিন্তু ব্যবহার করতে পারেন। সো এই board টা নিয়ে আজকে আলোচনা করব। আমরা কিন্তু আছি amdox, আর amdox লোকেশন আমরা ভাইয়ের কাছে নিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের লোকেশন একটু সহজ করে বলে দেন।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার Banglamotor, Rupayan Trade Center, লিফটের সতেরো তলায়, amdox.
অনেক ধন্যবাদ। তাছাড়া দর্শক বন্ধুরা, এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারও কথা বলতে পারেন। আর আজকে এটা নিয়ে ডিটেলস একটু আলোচনা করার চেষ্টা করবো, ধৈর্য সহকারে একটু দেখবেন। আজকে এই স্মার্ট board সম্পর্কে একটু ডিফারেন্ট ইউজটা দেখাবেন প্লিজ।
স্মার্ট board এ আমরা জেনে থাকি যে বিভিন্ন ধরনের ইউজ থাকে, <clears throat> like আপনার যদি এডুকেশন সেক্টর হয়, আপনার যদি কর্পোরেট হয়, আরএমজি হয় অথবা মেডিকেল। এডুকেশন সেক্টরের জন্য তো আমাদের কাছে আছে হোয়াইট board. আপনি কিন্তু এটা চাইলে হোয়াইট board এর মতো ইউজ করতে পারবেন। লাইক আপনি এখানে লিখালিখি করতে পারবেন। যেমন আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা আছে, আপনি কিন্তু চাইলে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করতে পারবেন।
রাইট,
যেমন এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। আমি সাপোজ একটা ম্যাথ class নেবো, that's why আমার ম্যাথমেটিক্যাল ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করলাম। এখানে কিন্তু আমি ইচ্ছা মতো লেখালেখি করতে পারবো, লেখালেখি করে class করতে পারবো। অ্যান্ড যদি আপনার হয়ে থাকে একটি কর্পোরেট অফিস, আপনার যদি একটি কর্পোরেট অফিস হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের প্রেজেন্টেশন দরকার পড়তে পারে। একটা খালি whiteboard আপনি নিয়ে আসতে পারবেন, এখানে আপনি বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন করতে পারবেন।
আচ্ছা,
প্লাস এখানে আপনি লাইভ অ্যানারেশন অথবা আপনারা ডাটা অ্যানালাইসিস বা বিজনেস ডাটা অ্যানালাইসিস করতে পারবেন।
ওয়াও,
কিভাবে? এখানে আমি ইনসার্টে গিয়ে ব্রাউজারে ক্লিক করবো। ব্রাউজারে ক্লিক করলে আমি দেখতে পারবো আমার এখানে একটা গুগলের ব্রাউজার ওপেন হয়ে যাবে। এখন আমি এখানে যেটা ইচ্ছা চাইলে এখানে নিয়ে আসতে পারবো। এখানে আমি সাপোজ এখানে সার্চ করলাম business analysis, business analysis related যে কোনো জিনিস আমি এখানে নিয়ে আসতে পারবো। লাইক আমি যদি এই ছবিটাকে এই ছবিটাকে আমি চাচ্ছি আমার board এ নিয়ে আসতে, আমি জাস্ট আমি ক্লিক করবো ছবিটার মধ্যে, ছবিটা এই board এ আমার চলে আসবে। <clears throat> আমি কিন্তু এখন এই ছবিটার মধ্যে লিখে বিজনেসটা অ্যানালাইসিস করতে পারবো। আমার বিজনেস অ্যানালাইসিস পদ্ধতিটা আরো ডেভেলপ হবে, আমাদের প্রোডাক্টিভিটি বাড়বে, অথবা আপনার ক্রিয়েটিভিটি কিন্তু আরো বাড়িয়ে তুলবে।
আচ্ছা,
এটা যদি আপনি এডুকেশন পারপাস ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটা হোয়াইট board. হোয়াইট board টা আপনি অ্যান্ড্রয়েডের মধ্যে ইন্টিগ্রেটেড পেয়ে যাবেন। যেমন আমি হোয়াইট board এ যদি লেখালেখি করতে চাই কোনো ধরনের, সাপোজ আমি লিখতে যাচ্ছি এখানে লেখালেখি করে class করতে পারবো।
ওকে,
অ্যান্ড আপনি দেখতে পারতেছেন আপনার লেখাটা ততটা সুন্দর হচ্ছে না বা আপনার স্টুডেন্ট আপনার লেখাটা বুঝতেছে না, সেই ক্ষেত্রে আপনি আমাদের স্মার্ট রাইটিং এর একটা অপশন ইউজ করতে পারেন। যেমন আমাদের এআই রাইটিং আছে, আমাদের board এ কিন্তু এআই ইন্টিগ্রেট করা আছে, সেই ক্ষেত্রে আপনি এআইও পেয়ে যাচ্ছেন।
জি,
আপনি স্মার্ট রাইটিং এ ক্লিক করে সাপোজ এখানে লিখলেন amdox, লেখাটা কিন্তু অনেকে বুঝবে না, কিন্তু আমার এআই এই লেখাটাকে অ্যালফাবেটিক অর্ডারে নিয়ে আসবে। এখন আবার আপনি চাচ্ছেন যে আমি এই জিনিসটা সার্চ করব অথবা এই লেখাটার উপর কি আছে বা এই amdox কি, এটা আমি সার্চ করে দেখতে চাই।
ওকে,
এখন আপনি সিলেক্ট অপশনে ক্লিক করবেন। সিলেক্টে গিয়ে আপনি এখানে জাস্ট একটা সার্কেল করবেন। সার্কেল করার পর দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশনস আছে।
জি,
আপনি যদি সার্চে ক্লিক করেন, এখানে আমার ওই গুগলের ব্রাউজারটা আবার ওপেন হয়ে যাবে। এখন amdox সম্পর্কে আমার গুগল যা জানে এখানে সব চলে আসবে। লাইক এখানে আমার amdox এর ওয়েব পেজটা চলে আসছে, amdox এর ওয়েবসাইটে চলে আসছে, এটা কিন্তু আমাদের ওয়েবসাইট।
আচ্ছা
তারপর এখান থেকে আমি ছবিটাও এখানে আনতে পারবো। এই যে এখানে ছবিটাও নিয়ে আসলাম, ব্যাস।
আচ্ছা,
এইভাবে আপনি এডুকেশনের ক্ষেত্রেও ইউজ করতে পারবেন।
মানে এনি পারপাস আমি সার্চ করতে পারবো লিখে।
জি, any purpose any purpose like আপনি যদি এখানে ম্যাথ সার্চ করেন, ম্যাথও চলে আসবে। বা আপনাদের কোনো সূত্র, আপনাদের কোনো ফর্মুলা আপনার বই থেকে ঘেটে ঘেটে বের করা লাগবে, কোনো দরকার নেই। আপনি এখানে কোনো ফর্মুলা লিখে দেন, আপনি এখানে ফিজিক্স লিখে দেন, ফিজিক্স লিখে সার্চ করেন, আপনার ফিজিক্সটা এখানে চলে আসবে।
আচ্ছা, আমি কি এটা মানে ব্যক্তিগত পারপাসে ব্যবহার করতে পারবো না?
ব্যক্তিগত পারপাস যদি আমি বলি, যেমন আমরা মাঝে মধ্যে এন্টারটেনমেন্ট পারপাসে ইউজ করে থাকি, আমাদের এই অফিসে আমরা থার্সডে নাইটে এন্টারটেনমেন্টের জন্য ইউজ করে থাকি। যেমন আছে এন্টারটেনমেন্টের জন্য আপনি আপনার কি দরকার, আপনার একটা ইউটিউব দরকার, আপনার নেটফ্লিক্স, হইচই, বঙ্গ, চরকি, এগুলো তো দরকার, তাই না? এই ক্ষেত্রে আমাদের পেয়ে যাচ্ছেন কি প্লে স্টোর। আমাদের কিন্তু গুগলের অ্যাডলা সার্টিফাইড করা আছে আমাদের অ্যান্ড্রয়েডটা, amdox অ্যান্ড্রয়েড। তো that's why আমরা কিন্তু এখানে গুগলও সার্টিফাইড পেয়ে যাচ্ছি। প্লে স্টোর থেকে আপনি যা ইচ্ছা এন্টারটেনমেন্ট পারপাসের জন্য নামাইতে পারবেন। যেমন আমার আছে নামানো এখন ইউটিউব, আমি ইউটিউব থেকে কিন্তু দেখতে পারবো এখন। যেহেতু আমার board এর মধ্যে ফোর কে রেজলিউশন দেওয়া অ্যান্ড টিএফটি ডিসপ্লে ইউজ করা হয়েছে, সেই ক্ষেত্রে আমি এখানে যে কোনো ভিডিও দেখতে পারবো, ফোর কে ভিডিও বা ফোর কে ভিজুয়ালের মাধ্যমে যে কোনো মুভির ভালো একটা এক্সপিরিয়েন্স দিতে পারবো। অ্যান্ড সেই ক্ষেত্রে আপনি আমাদের সাথে পেয়ে যাচ্ছেন চার চারটি ইনবিল্ট স্পিকার। আমাদের স্পিকারগুলো আপনাকে স্টেরিও সাউন্ড দিবে ডলবি অপারেটিং সিস্টেমের মাধ্যমে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু একটা সিনেপ্লেক্সের মতো ফিল পাবেন মুভির ক্ষেত্রে বা যে কোনো ধরনের এন্টারটেনমেন্ট পারপোসে।
মাশাআল্লাহ। কিন্তু বস, যেটা আসলে জানতে চাচ্ছিলাম যে বাজারে অনেক স্মার্ট board আছে, সরি মার্কেট আছে, মার্কেটে অনেক স্মার্ট board আছে যেগুলোর সাথে আমি ওএস বা অ্যান্ড্রয়েড ইউজ করতে পারবো।
জি জি হ্যাঁ অবশ্যই,
আপনাদের শুধু দেখলাম অ্যান্ড্রয়েড আছে, ওএস তো নাই।
আমাদের ক্ষেত্রে আপনি সবই পেয়ে যাবেন। আপনার কি লাগবে?
সিরিয়াসলি
আপনার অ্যান্ড্রয়েড লাগবে, আপনার ওপিএস লাগবে, বা আপনার অন্য কোনো সফটওয়্যার লাগবে, বা আপনার কাস্টমাইজেশন লাগবে, আমরা সব অফার করছি।
এটাকে আমি অ্যাজ এ ডেস্কটপ ইউজ করতে পারবো কিভাবে?
হ্যাঁ অবশ্যই, আমি যদি দেখাতে চাই, এখানে আপনি জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করে ওপিএস এ ক্লিক করবেন। আমরা জানি যে স্মার্ট board এ সাধারণত ওপিএস লাগানো থাকে, একটা ওপিএস, ওই ওপিএস এর মাধ্যমে আপনি যে কোনো ধরনের ওএস ইউজ করতে পারবেন, লাইক আপনার উইন্ডোজ, লাইক আপনার আইওএস, ম্যাক এবং লিনাক্স এক্সট্রা এক্সট্রা।
হুম,
তো সেই ক্ষেত্রে এই যে যেমন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পিসি হয়ে গেল। এখন আমি কিন্তু সাপোজ আমি ইয়া ইয়া আমার পিসিটাই আমি এখানে ওয়াল মাউন্ট করে দিচ্ছি বা হচ্ছে ট্রলি স্ট্যান্ডে টাচের মাধ্যমে কাজ করতে পারছি, যেমন দেখতে পাচ্ছেন পিসির মধ্যে যত ধরনের অ্যাপ আছে বা যত ধরনের সফটওয়্যার আছে আপনি কিন্তু সব এখানে ইউজ করতে পারবেন।
ওকে, অ্যাজ এ ডেস্কটপ ইউজ করতেছি। বাহ।
এখন কিন্তু আপনার হাত দিয়ে টাইপিং করা লাগবে না বা বসে বসেই করা লাগবে না। আপনি প্রেজেন্টেশন দিবেন, আপনি কোনো পিসিতে প্রেজেন্টেশন দিতে হলে এখান থেকে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেজেন্টেশন দিতে পারবেন।
আচ্ছা, এখন অনেকে আছে এই board টা পারচেস করার পূর্বে তো অনেকেই চাবে যে আমি একটু এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, তার আগে সরাসরি এটা ব্যবহার করার কোনো মানে ওয়ে আপনাদের কাছে আছে কিনা?
আমাদের ক্ষেত্রে আমরা কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দেই। কিভাবে? আপনি চাইলে আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে লাইভ এসে কাজ করে যেতে পারবেন, অথবা আপনি এখানে দেখে যেতে পারবেন। অ্যান্ড আমরা আপনাদের সেভেন ডেজের ফ্রি ট্রায়াল অফার করতেছি। আপনি আপনার অফিসে, আপনি আপনার স্কুলে বা আপনি আপনার পার্সোনাল ইউজের জন্য আপনার হাউসে এটা আমাদের amdox হোয়াইট board টি, amdox স্মার্ট board টি আপনি সেভেন ডেজের জন্য ফ্রি ট্রায়াল করতে পারবেন। আমরাই দিয়ে আসবো, আবার আপনি ইউজ করবেন, আপনি ইউজ করলে ভালো লাগলে আপনি রেখে দিবেন, এবং আপনার যদি ইউজ করে ভালো না লাগে আমরাই নিয়ে আসবো। এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হবে না আপনাদের জন্য।
আচ্ছা, তো এটা তো আসলে একটি অনেক চমৎকার একটি প্রোডাক্ট অবশ্যই নিঃসন্দেহে। তো আপনারা আপনাদের এই amdox প্রোডাক্টটি, মানে বিশেষ করে যে স্মার্ট board টি আছে, স্মার্ট টিভি বলতে পারি, যাই বলি, মানে একের ভিতর অনেক কিছু, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
জি, আমরা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি এবং সর্বপ্রথম ফাইভ ইয়ার্স এর গ্লোবাল ওয়ারেন্টি অ্যান্ড গ্যারান্টি দিচ্ছি।
সেটা কি প্যানেল না পার্টসের প্রতি?
সেটা আমি আমি এটা সেটা ভাগ করে বোঝাচ্ছি। গ্লোবাল ওয়ারেন্টি মিনস আপনি যে কোনো জায়গায়, গ্লোবালের যে কোনো জায়গায় আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ক্লেম করতে পারবেন। এখন আমাদের পাঁচ বছরের ওয়ারেন্টি আসলে কিভাবে দিচ্ছি, এখন সেটা যদি বলি, আমরা দিচ্ছি ওয়ান ইয়ারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
আপনার কোনো ডিভাইস বা প্যানেল বা সফটওয়্যারের ইস্যু, আমি এটা একদম রিপ্লেস করে দেবো। আপনি লাইভ এসে নিজেও এসে রিপ্লেস করতে পারবেন যে আপনি একটা ইনটেক প্রোডাক্ট নিয়ে যাবেন। অ্যান্ড দুই বছরের সার্ভিস অ্যান্ড পার্টসের ওয়ারেন্টি দিচ্ছি, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এই মোট ফাইভ ইয়ার্স আপনাকে গ্লোবাল ওয়ারেন্টি অ্যান্ড গ্যারান্টি দিচ্ছি। বাংলাদেশে আমাদের চেয়ে বেশি কেউই নেই, সবাই দিচ্ছে দুই বছর, তিন বছর, এক বছর, বাট আমরা পাঁচ বছর দিচ্ছি। কেন? কজ আমাদের amdox প্রতি আমাদের একটা কোয়ালিটি কনফিডেন্স আছে।
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টটা তো বাজারে বা মার্কেটে পাওয়া যাচ্ছে, এখন এটা কপি বা অরিজিনাল কিভাবে বুঝবো?
সেই ক্ষেত্রে যদি আমি বোঝাতে চাই যে আমাদের আমরা অরিজিনাল কিনা বা কপি কিনা, সেই ক্ষেত্রে আমরা জানি যে বিভিন্ন ব্র্যান্ডের বা বিভিন্ন টিভি বা বিভিন্ন স্মার্ট board এর ক্ষেত্রে দেখতে পাবেন যে লোগোগুলো বাইরে লেজার কাটিং করা থাকে অথবা কোনো স্টিকার লাগানো থাকে।
রাইট, হ্যাঁ,
এখন যদি আপনি amdox লোগোটা দেখতে চান, amdox লোগোটা একদম ডিসপ্লের মধ্যে, লাইক এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টাচ হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এই লোগোটার মধ্যে টাচ হচ্ছে।
জি, আচ্ছা, জি জি,
That's mean আমার ডিসপ্লের মধ্যে আমার লোগোটা ইন্টিগ্রেট করা। এখন যদি আমি লোগোটা চেঞ্জ করতে যাই তাহলে আমার ডিসপ্লে ফুল চেঞ্জ করতে হবে। That's mean we are the original, we are the global. কারণ amdox যেহেতু একটা গ্লোবাল ব্র্যান্ড, সেই ক্ষেত্রে আমাদের লোগোটাও একদম অরিজিনাল থাকবে। সেই ক্ষেত্রে আপনি শিওর হতে পারবেন যে আপনি একটা অরিজিনাল প্রোডাক্ট ইউজ করতেছেন বা amdox অরিজিনাল প্রোডাক্ট ইউজ করতেছেন।
আচ্ছা, এখন আপনাদের তো দেখলাম যে উপরে ক্যামেরা আছে, তো আমি এই ক্যামেরাটা যে ইউজ করব, এটা আসলে রেজলিউশনটা বা কোয়ালিটিটা কেমন যদি বলতেন বা একটু দেখাই দেন যদি।
আমাদের ক্যামেরাটা যদি আমি দেখাই, আমি একটু চলে যাই আমাদের ক্যামেরা সেকশনে। আমাদের ক্যামেরাটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এআই ইন্টিগ্রেটেড ক্যামেরা, আর এটা রেজলিউশন হচ্ছে ফোরটি এইট মেগাপিক্সেলের এইচডি ক্যামেরা।
আচ্ছা, ওকে,
আমাদের ক্যামেরাতে এআই দেওয়া। এআই এর মধ্যে কি কাজ করে তাই না?
এ আপনার ভয়েসটাকে ট্র্যাক করবে, আপনার ভয়েস ট্র্যাক করে এখানে দেখাবে যে কে মুভমেন্ট করতেছে বা কে কথা বলছে। লাইক এখানে যদি আমি চলে আসি, এখানে আমার এআই এখানে নিয়ে আসবে, হ্যাঁ যারা যারা মুভমেন্ট করবে লাইক দেখাতে পারতেছি, ওই যে আমাকে আমাকে হ্যাঁ ক্যাপচার করতেছে বা আপনাকে দেখতেছে, আপনি কথা বলতেছেন, আই মুভমেন্ট করতেছে হাত দিয়ে, সেই ক্ষেত্রে আমার এআই ক্যামেরা আমাকে ভয়েস ট্র্যাক এবং মোশন ট্র্যাক করে আমাকে এখানে জুম করে দেখাচ্ছে।
ও, যারা যারা মুভমেন্ট করে তাদেরকে ক্যাচ করে ফেলবে। ওই তিনজন হয়ে গেছে, তিনজনকে ক্যাচ করতেছে। আচ্ছা,
আপনার কনফারেন্সে বা আপনার মিটিংসে যদি আপনি কথা বলতেছেন বা আপনার ক্লায়েন্ট আপনাকে দেখতে পারতেছেন ওভারসিজ থেকে, সেই ক্ষেত্রে এআই ক্যামেরাটা আপনার জন্য কার্যকরী হবে, কারণ এআই ক্যামেরা আপনি যখন কথা বলবেন তখন আপনাকে জুম করে তুলবে বা আপনাকে এখানে আলাদাভাবে দেখাবে। যেমন এখানে আমি ক্যামেরার মধ্যে শো করছি, শো হচ্ছি না, that's why কিন্তু আপনাকে শো করছে, কারণ আপনি এখানে মুভমেন্ট করতেছেন।
রাইট। যারা সরাসরি এসে এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছে বা এই বিষয়টা সম্পর্কে জানতে চাচ্ছে তারা কিভাবে আসবে, আরেকবার একটু লোকেশনটা বলে দেন।
আমাদের amdox এর এক্সপিরিয়েন্স সেন্টারে যদি আপনি আসতে চান, সেই ক্ষেত্রে আপনাকে ঢাকার Banglamotor Rupayan Trade Center আসতে হবে। লিফটের সেভেন্টিনে কিন্তু আমরা উপস্থিত আছি amdox. সেই ক্ষেত্রে যদি আপনারা বিস্তারিত কিছু জানতে চান অথবা ডিটেলস কিছু জানতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ক্লিক করতে পারেন অথবা নাম্বারে কল করতে পারেন।